বাবু গিয়ে সকাল সকাল গিয়ে আজকে হাটবার রোববার, এই যে দুটো মুরগি নিয়ে এসছে, জামাই মেয়ে আসছে বলে কথা পুজোর মধ্যে। এবার এখন কাটিং করবে, বাবু নিজে কাটিং করবে। হাসি দেখো না মুরগি পেয়ে। বাবু তো মাছ মাংস দেখলে হাসি হাসি চলে আসে মুখে। তো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান। আজকে মহাষষ্ঠী, তোমরা সবাই পুজোটা খুব খুব ভালো কাটিও। তো আমার আপাতত কোনো প্ল্যান নেই, এখনও পর্যন্ত কিচ্ছু প্ল্যান নেই। আজকে দাদা দিদিরা আসছে, ওরা প্রায় 10টার দিকে ঢুকে যাবে। তা দেখি বগুলাতে যদি বেরোই বেরোই না বেরোই, কাজের জন্য কোথাও আর বেরোনোই হয় না। সারাদিন ওই কাজ বাজ খাওয়া দাওয়ার পেছনে থাকতে থাকতে সন্ধ্যাবেলা মনে হয় না আর বেরোই। তো দেখা যাক, জানি না কী হবে। ছোট্ট একটা প্ল্যান আছে, দেখি বারাসাত যাওয়া, এখনও ঠিক নেই। তো তোমরা সবাই খুব আনন্দ করো, মজা করো, খুব খাওয়া দাওয়া করো। হ্যাঁ, এখন বাজে 11টা, ওরা ঢুকলো 10:30টার দিকে। নেমে আবার টোটোলার সাথে ঝগড়াঝাটি, 10 টাকা বেশি কেন নিল। আবার এদিক দিয়ে এসে জামা কাপড় দেওয়া নেওয়া হচ্ছে। এই যে বাবুর জন্য এই শার্টটা নিয়ে এসছে, ফিটিংস পুরো।
হ্যাঁ, এটা দেখি খাবো।
এই যে নিয়ে এসছে মিও আমোরের থেকে। আর পেস্ট্রিও আছে। কি মা, তোমার জন্য ভেজিটেবল আইটেম। দেখ, সকালের খাবার দাবার শেষে এখন জোর কদমে রান্নার আয়োজন শুরু। খালি শাক শাকময় জীবন আজকে।
লেবু খাইয়ে যা।
তেলাকচু শাক, পাট শাক, আর আছে এই যে আবার গাছের ফুল, এই যে এই কয়টা মানে বাড়ির গাছের। আর এই যে কই মাছ, কই মাছ দিয়ে আলু দিয়ে রসা হবে, রসা।
রসা রচা।
এই কিছুটা দূরে পাকা রাস্তার ধারে একটা বাড়িতে বাতাবি লেবু গাছ ছিল, সেখান থেকে আমরা প্রত্যেক বছর নিয়ে আসতাম। মানে আগের বছরও দেখেছিলাম ভিডিওতে। সেই লেবু যে কি মানে জীবন সার্থক হয়ে যায়। একদিন গিয়ে দেখি ওই গাছ কেটে ফেলেছে,
হাত কিন্তু ধুতে হবে, তোমার ডান হাত দিয়ে খাচ্ছ, এই দেখো হাতে চামচে লেগে গেছে।
ওই গাছ কেটে ফেলেছে। কিন্তু তার আগেই আমরা ওই লেবুর কয়টা বীজ পুঁতে রেখেছিলাম, সে গাছ হয়েছে।
সেই লেবু এখন হয়েছে, আমরা খাচ্ছি।
হ্যাঁ, এইটুকু এই গাছ এইটুকু হয়েছে। সেই লেবু কবে ধরবে, কবে আমরা খাবো, আমরা বুড়ো হয়ে যাবো ততদিনে। এই যে বাবু এনেছে বাজার থেকে। কেমন এই এ রে কেমন?
ভালো, কিন্তু বাবু তো লঙ্কা দিল কেন?
ও বাবু এত লঙ্কা দিয়েছো কেন? এই যে এখন বাজে 6:30, মোটামুটি সবার কাজ বাজ শেষ হয়েছে, কিন্তু আমাদের এখনো খাওয়ায়নি, আমাদের আর খিদে পাইনি, সেই জন্য আমরা খাইনি। বেশি করে খিদে পাচ্ছে, বেশি বেশি খাওয়ার জন্যে। ওই যে বললাম না, আমাদের আর বেরোনো হলো, বেরোনোর প্ল্যান হয় না, ক্যান্সেল হয়ে যায়। এইখানে একজন, এইখানে একজন, এই যে একজন, আর আমি একজন, আর বাবু ওই ঘরে ঘুমাচ্ছে। ওমা তুমি খাবা না? তুমি খাবা না? খিদে পাচ্ছে না?
ওই তো এটাই তোরা সিরিয়াল দে।
হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানের শব্দে কিছু শোনা যায় না।
এই সময়
এখন বাজে হচ্ছে 7:20।
ভালো।
খাওয়ার একটু সুযোগ হলো আমাদের। আর আজকের মেনুটা জাস্ট দেখিয়ে দিই। পাট শাক ভাজা, শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটা একটা পাট শাকের চিংড়ি মাছ দিয়ে একদিন, এটা একটু,
আরে পাশে চিংড়ি মাছ রাখে ফ্রিজে ঠান্ডা করে দিয়ে দিছে।
ও আচ্ছা, এটা তেলাকুচো শাক, আর এটা হচ্ছে শুটকির চচ্চড়ি, এই হচ্ছে আলু দিয়ে কই মাছের রসা।
এটা তেলাকুচো শাক আর শাক ভাজা।
এই যে সকাল থেকে রান্না শুরু করেছে।
ওমা, এই বাটিটা দিয়ে শাক ভাজা।